ক্যামেরা কেনার আগে সবাই বলে যে GoPro camera waterproof. যদি খালি GoPro বন্ধ হয়ে গেছে, GoPro ব্র্যান্ডের খবর আছে। এই যে দেখেন মাঠে আমরা ঢুকছি, এই যে মাঠের অবস্থা একদম বন্যা ভাই। দিনাজপুর বড় মাঠে একদম বন্যা বৃষ্টির মধ্যে। আল্লাহ, এইখানে তো মানে পিওর বন্যা। আর ওই যে 4B man, 4B man, Superman, 4B man, চলো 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 ওই জায়গায় চলো। এই যে আমাদের ভাই,
মজা আয়া।
এত বড় ছাতা ভাই, ওরে ভাই।
ওই যে সবগুলো মেয়ে ছাতার মধ্যে আটে যাবে।
হ্যাঁ ভাই,
আরেকজন থাকলে আরো ভালো।
এখানে তো একজন কেন, এখানে তো আরো 10 জন ঢুকবে।
সাতটা মেয়ে আটে যাবে এটার মধ্যে।
ভাই একজন হলে হইতো।
গাইস এই যে অনেক বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টির মাঝেও GoPro কিন্তু এখনো টিকে আছে, ঠিক আছে? ওকে, বৃষ্টির মধ্যে আজকে GoPro নিয়ে নাকি
চলো
আজকে দেখবো।
আগে ব্লগে এই যে
ওকে দেখ, আকাশ চিলকাইছে, ঢুকে গেছে ভিতরে, আর ওই নাকি বৃষ্টিতে ভিজবে।
চলো তো চলো
চলো, যদি খালি GoPro বন্ধ হয়ে গেছে, GoPro ব্র্যান্ডের খবর আছে। GoPro বন্ধ হইলে ব্র্যান্ডের খবর আছে।
কোন দিকে বামে ঢুকো, বামে ঢুকো নাকি?
হ্যাঁ বাম দিয়ে চল, বাম দিয়ে চল। হ্যাঁ চল।
বলো না
হ্যাঁ আসো।
ভাই, আইফোনটা নিয়ে নিস না।
কিছু বলবো বন্ধু? বল। তুই যে ভিজতেছিস, বিবাহিত ছেলে হয়ে যে ভিজতেছিস, যদি তোর জ্বর আসে তোর সংসারের কি হবে এটা বল।
সংসারে কিছুই হবে না, বউয়ের একটু সেবা যত্ন পাবো, বউয়ের সেবা যত্ন পাওয়াটাও একটা মজার বিষয়, ঠিক আছে?
ও আচ্ছা,
দুদিন আগে জ্বর হয়েছিল, বউ এত সেবা করছে মনে হচ্ছে আমার সারা জীবন জ্বর আছে।
ইস ইস,
এই যে আমার ভাই, আমার জানে এখন সবাই ইচ্ছা কিনতেছে, আমরা তো জানি কোনটা ফিউচার।
অবস্থা খারাপ। দেখি বড় মাঠের অবস্থাটা কেমন। বড় মাঠে ঢুকি, দিনাজপুর বড় মাঠে। লেন্সে পানির জন্য চেহারা একদম কেমন জানি দেখা যাচ্ছে।
চেহারাতে ওর মতো দেখা যাবে।
আর এত বৃষ্টিতে ক্যামেরা এখন পর্যন্ত টিকে আছে।
না হয়।
হ্যাঁ, কারণ ক্যামেরা কেনার আগে সবাই বলে যে GoPro camera waterproof, ঠিক আছে? তো আজকে একদম ওয়াটারপ্রুফ কিনা তার একদম মানে সঠিক যাচাই হচ্ছে আজকে। চলো আর একটু সামনের ভিউ দেখি। আমরা এটা হচ্ছে পিছনে।
এই যে এটা দিনাজপুর শিশু পার্ক, আর এই যে এখানে হাত দিয়ে দেখা আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আকাশ যে চিলকাচ্ছে রে ভাই। GoPro তো ওয়াটারপ্রুফ, কিন্তু বিজলি প্রুফ তো না। সেও দেখা যাবে যে পানিতে কিছু হয় নাই, বিজলিতে GoPro শেষ চুই। এই যে আমাদের দিনাজপুর বড় মাঠ, এই যে দেখেন মাঠে আমরা ঢুকছি, এই যে মাঠের অবস্থা একদম বন্যা ভাই। দিনাজপুর বড় মাঠে একদম বন্যা বৃষ্টির মধ্যে, আর এখনো কিন্তু প্রচুর বৃষ্টি।
এটা গেল যেতে পারবো তো নাকি?
দেখছেন কি অবস্থা, সর্বনাশ। আমরা পানির উপর দিয়ে মানে যাচ্ছি। আর গাইস আপনারা একটা বিষয়ে জানেন কি না জানি না, R15 কিন্তু ওয়াটারপ্রুফ বাইক, পানির উপর দিয়েও চলতে পারে।
ফুটবল ফুটবল করে ভাই, ফুটবল থাকা।
এট লাস্ট
এই হচ্ছে হাসিব, আর বিবাহিত মহিলা পুরুষ,
ওকে বিবাহিত দিয়েই পরিচয়।
বিবাহিত পুরুষ সাজ্জাদ টাইটেল দিতে পারো, সমস্যা নেই।
বিবাহিত পুরুষ, ঠিক আছে। এই হচ্ছে আমাদের বাইক, আর এই হচ্ছে বড় মাঠ।
জোরে একটু বলো।
তো এখন বৃষ্টি বিলাস করতেছি বিবাহিত পুরুষকে নিয়ে। বিবাহিত পুরুষ বাদ আচ্ছা নাচতে দিবা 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 তিনজন মিলা।
আমি তো পারি না
তাই তাই বন্ধু, তিন বন্ধু দিব এদিকে।
ভাই। চলেন আবার রওনা দিলাম, দেখি এবার কত দূর যাওয়া যায়। আরে ভাই আসলেই ওয়াটারপ্রুফ হে।
আমার মান সম্মান খাইও না তুমি, ঠিক আছে?
আরেকজন জিক্সারকে বুঝ দিচ্ছে যে স্লিপ যেন না কাটে।
হ্যাঁ না, এটা আমার এই বেটা জিক্সার বলছি, এটা আমার বউ বেটা।
ও তোর কয়টা বউ তাহলে?
আমার দুইটা, একটা এটা একটা বাড়িতে আসছে।
ও ও
তুমি করিও না শোনা।
এইদিকে ছাম। আল্লাহ, এইখানে তো মানে পিওর বন্যা। আর ওই যে 4B man, 4B man, Superman, 4B man, চলো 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 চলো, ওই জায়গায় চলো, ওই জায়গায় চলো না, এদিক দিয়ে চলো।
ভালো রাস্তা তো নাকি?
এই দেখেন গাইস, আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। R15 কিন্তু আস্তে ধীরে ধীরে যাচ্ছে, দেখেন 8 স্পিডে যাচ্ছে, জিক্সারও যাচ্ছে 10-এর মতো। কিন্তু ওই যে সামনে একটা 4B দাঁড়ায় আছে, ওটা দেখিয়েন 60-এ যাচ্ছে, 60-এ যাবে দেখিয়েন। এই যে আমাদের ভাই,
মজা আয়া।
বৃষ্টির মধ্যে কেমন ফিলিংস ভাই?
বউ নাই আর ফির ফিলিংস।
এই যে বিয়াধারী একমাত্র।
এক বাইকে তিনজন মানে বোঝা যাচ্ছে, আর প্রমাণ দেওয়ারই দরকার নাই। আর এই যে পিছন সিট ফাঁকা মানেও বোঝা যাচ্ছে।
ইস, এত বড় ছাতা ভাই, ওরে ভাই।
ওই যে সবগুলো মেয়ে ছাতার মধ্যে আটে যাবে।
হ্যাঁ ভাই,
আরেকজন থাকলে আরো ভালো।
এখানে তো একজন কেন, এখানে তো আরো 10 জন ঢুকবে।
6টা মেয়ে ভাই, 7টা মেয়ে আটে যাবে এটার মধ্যে।
ভাই একজন হলেই হইতো।
গ্রেট। আরে ভাই কত বড় ছাতা, মানে এই ছাতাটা তোমার জন্য স্পেশালি বানানো হয়েছে, বুঝছো?
ছাম ছাম চলো না, ছাম ছাম।
ছামছাম নাচবা। গাইজ এই যে আমার নৌকা,
মাইসে কয়েকটা ডলারের জন্য এত নিচে নামতে পারে?
মানুষ 100 টাকার জন্য এত নিচে নামতে পারে বাইক আসার জন্য। গাইস শেষ, বৃষ্টি শেষ একদম, হালকা হালকা ঝিরিঝিরি পড়তেছে এখন, অনেক হইছে।
ও
আস্তে ভাইয়া আস্তে, স্লিপ কাটবে ভাইয়া, স্লিপ কাটবে, আস্তে আস্তে। ভাই দেখছো এদিক কি আসতেছে পি?
ঠিক আছে, দূরে যাবো না?
হ্যাঁ না না কাছেই থাকো, সুন্দর আসতেছে।
এটা হচ্ছে গরিবের নিকলি হাওরের দিকে আসছি আমরা। তো।
এই ব্লগটা এখানেই শেষ করতে হবে, হাঁপসে গেছে দৌড়তে দৌড়তে। আর আমি আমার স্যান্ডেল যে পরে আসছিলাম, আমার স্যান্ডেলগুলো কোথায় রাখছি? ওদের স্যান্ডেল ভাসে ভাসে চলে গেছে ওইদিকে, আর আমার স্যান্ডেল দেখেন আমি করে রাখছি বাইকের ফাঁকে, কেউ জানে না এটা। গাইস এই যে অনেক বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টির মাঝেও GoPro কিন্তু এখনো টিকে আছে, ঠিক আছে? তো GoPro কিন্তু ওয়াটারপ্রুফ, এটা প্রমাণিত একদম। আল্লাহ।
खत्म, गया।